নমস্কার বন্ধুরা, আজকের আগামী সপ্তাহে সিংহ রাশির ফল কেমন হতে পারে, 28শে এপ্রিল থেকে 4ঠা মে পর্যন্ত সিংহ রাশির পরিস্থিতি কেমন থাকতে পারে তাই নিয়ে কিন্তু আজকের বিস্তারিত আলোচনা করব। সিংহ রাশি হলো আমাদের 12টি রাশি, তার মধ্যে পঞ্চম রাশি হলো সিংহ রাশি এবং এর অধিকর্তা গ্রহ হলো রবি। তা আসুন আমরা বিস্তারিত আলোচনা করব। আর বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে কোনো পয়সা লাগে না বন্ধুরা। লাইক শেয়ার করে রাখবেন, আমার ভিডিওগুলো আপনারা পরপর পেয়ে যাবেন। আসুন আমরা বিস্তারিত আলোচনা করব সিংহ রাশির আগামী সপ্তাহ কেমন যেতে পারে। যারা সিংহ রাশি রয়েছেন, প্রকৃতি আপনাকে আত্মবিশ্বাস এবং তীক্ষ্ণ মন দিয়ে আশীর্বাদ করেছে। এমন পরিস্থিতিতে আপনাকে এটিকে সম্মান করার এবং পূর্ণ ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। এর জন্য আপনার অবশিষ্ট সময় নষ্ট করার পরিবর্তে কিছু কিছু নূতন করার চেষ্টা করুন। বৃহস্পতি আপনার চন্দ্ররাশি থেকে দশম ঘরে অবস্থান করছে, তাই এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে জীবনে খারাপ সময়ে কেবলমাত্র আমাদের সঞ্চিত অর্থই আমাদের সাহায্যে আসে। অতএব এই সপ্তাহের শুরু থেকেই আপনাকে অর্থ সঞ্চয়ের জন্য সঠিক কৌশল অবলম্বন করতে হবে এবং এটি সঠিক পরিকল্পনা করে এগোতে হবে। তবেই আপনি কিন্তু আপনার অর্থ সাশ্রয় করতে পারবেন। ভবিষ্যতে আপনার বিপদের সময় ওই অর্থই কাজে লাগবে। তবে আশঙ্কা করা হচ্ছে যে এই কাজ করার সময় আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এই সপ্তাহে আপনি আপনার পুরানো বন্ধুদের বা কাছের মানুষকে আপনার সমাবেশে আমন্ত্রণ জানাতে পারেন, কারণ এই সময় আপনার অতিরিক্ত শক্তি থাকবে যা আপনাকে পার্টি বা অনুষ্ঠানের আয়োজন করতে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, এমন কিছু করার আগে আপনার নিজের পরিবারের সাথে পরামর্শ করে নিন, আপনি কি করতে চাইছেন, কি করবেন, তাদের কাছ থেকেও কিছু অ্যাডভাইস বা পরামর্শ পেতে পারেন। এই সপ্তাহে কর্মক্ষেত্রে অন্যের সাথে আপনার মতবিরোধ দেখা দেবে, যা ধীরে ধীরে আরও বাড়তে পারে। এর ফলে আপনার ভাবমূর্তি এবং খ্যাতি ক্ষুণ্ণ হবে, যা আপনার কেরিয়ারের উপরে সরাসরি নেতিবাচক প্রভাব পড়বে। বন্ধুরা, এই সপ্তাহে একটু ভেবে চিনতে, কারণ এই সপ্তাহে আপনার অনেক বিষয় বুঝতে কিছুটা অসুবিধা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আপনি সেগুলো বোঝার জন্য বড়দের কাছ থেকে পরামর্শ নিতে দ্বিধা করবেন। তবে এখানে অনুরোধ করা হচ্ছে যে আপনি অবশ্যই বয়স্ক বা কোনো শিক্ষক যারা এই বিষয়ে ভালো জানে তাদের কাছ থেকে পরামর্শ নিন। অন্যথায় আপনি যে কোনো পরীক্ষার বসতে চাইছেন এমন অবস্থায় কিন্তু আপনি ফেল করারই সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে, যদি আপনি পরামর্শ না করে চট করে এগিয়ে যান। বন্ধুরা, কিছু উপায়ের কথা বলবো। সেই উপায়গুলো করলেই আপনার যেসব সমস্যাগুলো এই আগামী সপ্তাহে রয়েছে সেগুলো অনেকটা কেটে যাবে। আর একটি স্টোনের কথা বলবো, অ্যাস্ট্রোলজি স্টোন। এটি যদি আপনি নেন তবে আপনার জীবনে বাধা কেটে যাবে, সুনাম অর্জন করতে পারবেন। একটু কুড়ে ভাব এসে যায় মাঝে মাঝে, সেই ভাবটাও কিন্তু আপনার কেটে যাবে। একটা সুন্দর জায়গা তৈরি হবে, ছটপট করতে পারবেন, চটপট করে কোনো কাজে এগিয়েও যেতে পারবেন এবং সেটা ভালো হবে, বেরিয়েও আসতে পারবেন। তাই এই স্টোনটি নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। স্টোনটি হলো রুবি বা বার্মাচুনি। বার্মাচুনি যদি এই পাথরটি নেন তবে কিন্তু আপনার জীবনের প্রচুর সুনাম অর্জন করতে পারবেন, পিছনে আর তাকাতে হবে না। কিভাবে এই বার্মাচুনিটা কিনবেন? একটি হচ্ছে বার্মাচুনি, এটি কিন্তু বাইরের দেশের, বার্মা থেকে আসা, এটির কিন্তু দাম অনেক বেশি। তাই বন্ধুরা বলবে এই পাথরটি যদি নিতে পারেন তো নিন, এই পাথরের প্রচুর দাম। আর ইন্ডিয়ান বার্মা চুনি যদি নিতে পারেন তবে কিন্তু আপনি অনেক সস্তায় পাবেন, একই কাজ পাবেন। তাই বন্ধুরা দেখে শুনে ভালো কিনতে হবে। আর এইখানে মাঝখানে আপনাকে একটা কথা বলি, আমার কিন্তু এই ব্যবসা রয়েছে, আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো। আমার পাইকারি ব্যবসা রয়েছে, দেখবেন আমার ভিডিও আছে এই ব্যাপারে। সেই পাইকারি ব্যবসা থেকে সস্তায় আপনি পেয়ে যাবেন। আপনার হাত বা কুষ্ঠির যদি থাকে বেশ, আপনার কি রাশি সেটা যদি আমাদের বলে দেন তবে কিন্তু আমি সহজেই আপনাদের দিতে পারবো। অথবা ডেট অফ বার্থ আর হাত পাঠাবেন, একসাথে দুটো জিনিসই পাঠাবেন, ডান হাত বা হাত দেখে পাঠাবেন, date of birth, time of birth, place of birth, এগুলো দেখে আপনাকে আংটি আপনাকে অ্যাডভাইস দিতে পারবো এবং আপনি এটি আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমরা হাত দেখা বা কুষ্টি নির্বাচন করে বলার যে আমরা ভিজিটটা নেই সেটা কিন্তু এক্ষেত্রে নেব না, একদম ফ্রি। তাই আপনারা পাঠাতে পারেন। দ্বিতীয় নম্বর বলবো, ধরুন আপনি নিতে পারছেন না, অনেক দাম, এখনই নিতে পারবো না, এমন হলে চটপট একটা কাজ করুন, লাল চন্দনের গুঁড়ো নিয়ে আসুন, মাত্র 10 টাকা দিয়ে কিনে যে কোনো দোকান থেকে নিয়ে আসতে পারবেন, যেখানে আপনার বিবাহের জিনিস বিক্রি টিক্রি হয় এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। ওখান থেকে এনে প্রতিদিন সকালবেলা একটু স্নান করার সময় লাল চন্দনের গুঁড়ো জলে গুলে রাখবেন, আধ ঘন্টা পরে সেই জলে স্নান করবেন, তবে রোদে দিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। এই জলে স্নান করে ঘর থেকে বেরিয়ে পড়ুন, আর সেই সঙ্গে বাড়িতে একটু আখের গুড় রাখবেন, আমরা যেটাকে ভেলি গুঁড়ো বলি। এখান থেকে একটু গুড় মুখে দিয়ে এক গ্লাস জল খেয়ে শুভ কাজে আপনি বেরিয়ে পড়ুন। খাওয়া দাওয়া করেছেন কিন্তু এই জলটা এইভাবে খেয়ে বেরিয়ে পড়ুন, দেখবেন দুরান্ত কাজ আপনি পেয়ে যাবেন। সেদিনের কোনো কাজে আপনার বাধা থাকবে না, দুরান্ত কাজ পাবেন। এই অবস্থায় যদি আপনি যান স্নান করে গুড় খেয়ে, এটা গেল। এবারে যদি ধরুন এটাও আপনি এখনই পারছেন না, একটু স্থায়ী আরো এগুলো করুন, করার সাথে সাথে আপনি যদি কোনো মূল নিতে চান সেটাও নিতে পারেন, আমি সেটাও আপনাদের বলে দেবো। আসুন আমরা বলি কোন মূল আপনার ভালো হবে, সেটা নিয়ে এখন আলোচনা করব। আমার ভিডিওগুলো এমনভাবে করি, কারুর কাছে যেতে হবে না, আপনি যদি নিজে পারেন কিনে নিতে পারবেন, নিজে করতে পারবেন, সেইভাবেই কিন্তু আপনাদের সামনে আমার এই ভিডিওগুলো তুলে ধরি। দেখবেন অনেক ভিডিওতে আছে শুধু বলে দেয়, কিন্তু আমি বলে দেই আবার কি করবেন সেটাও বলে দিই, কি কি করতে পারলে আপনার জীবনে সফলতা আসবে, এক ভিডিওর মধ্যে থেকে আপনি পেয়ে যাবেন। আসুন আমরা এবার দেখব আপনার পক্ষে যে মূলগুলো নিলে আপনার পক্ষে ভালো হবে, সেটা হলো শুভ মূল হলো বিল্লমূল, শুভ ধাতু হলো আপনার তামা, আপনার শুভ সংখ্যা হলো 7, আপনার মিত্র রাশি কন্যা ও dhanu রাশি, শত্রু রাশি বৃষ, tula, makor. বন্ধুরা, এই ছিল ভিডিওটি। আশা করি আপনাদের এই জিনিসটা দেখে আপনাদের যদি আমার মতো যেমন বললাম এমন করেন, অবশ্যই সুন্দর কাজ পাবেন। সেই সঙ্গে একটা কথা বলি বন্ধুরা, সেটা অবশ্যই শুনবেন। যে কাজগুলি করবেন মন দিয়ে করবেন, এবং আমরা যে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি এগুলো কিন্তু জ্যোতিষী শাস্ত্র ঘেটে নিয়ম অনুসারে আপনাদের সামনে তুলে ধরি। সকলের গিয়ে একদম হুবাহু মিলে যাবে তা হয় না কিন্তু বন্ধুরা, একটু এদিক ওদিক হয়, কারণ গ্রহর সমস্যা থাকে, ডেট অফ বার্থের পরিস্থিতি থাকে, আমরা জেনারেল করি, তাই আপনাদের কারুর একটু বেশি মিলবে, কারুর একটু কম মিলবে। তা আশা করি বন্ধুরা আপনাদের দায়িত্ব দেখবেন। নমস্কার।